এখন যে অবস্থা আছে এটা আছে ধরেন আপনার চব্বিশ ইঞ্চি, আর এটা যখন দুই পাশে খুলবো তখন আঠাশ ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা, আটাইশ জিটা দেখেন,
এটা কিন্তু অনেক হেভি এবং আপনি দেখেন ফোল্ডিং কিন্তু অনেক চওড়া। এটাকে আমরা মূলত বলি ফোর জি, চার ভাবে ব্যবহার করা যায়। এটা হাতে নিতে পারবেন, আবার এইভাবে ক্যারি করতে পারবেন, আবার পিঠে ক্যারি করতে পারবেন, আবার এখানে বেল্ট রয়েছে, বেল্ট দিয়ে আপনি কাঁধে নিতে পারবেন।
ক্যারি করতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, ঘাড়ে ঝুলিয়ে চার ভাবে।
হ্যাঁ, তো পাথর দিয়েও যদি কেউ চেকিং করে তাও বলতে পারবে না যে এটা আমাদের দেশে তৈরি, একদম চায়নার টু কপি। এই কাঠটাও চায়নারা যেভাবে করেছে আমরা ঠিক সেভাবে করেছি।
আচ্ছা
মার্কেটে যত রকম ডিজাইন আপনাদের চোখে পড়ে সব ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম চায়না কপি।
আচ্ছা আচ্ছা,
সত্তর টাকা আশি টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগ আপনারা
হ্যাঁ, এই একটা ট্রলি দিয়ে আপনি মনে করেন আপনি একেবারে পুরো বিশ্ব ভ্রমণ করতে পারবেন।
ব্যবসা করতে।
এই যে একটা মিনিস্টার, এই যে ট্রফি। হ্যাঁ,
তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম পাইকারি ব্যাগের সর্ববৃহৎ দোকানে ঢাকা চকবাজারে, যেখান থেকে আপনারা সকল ধরনের ব্যাগ পাইকারিতে নিতে পারবেন। স্কুল ব্যাগ থেকে শুরু করে school bag, college bag, office bag, মোটামুটি সব ব্যাগের কালেকশন আপনারা এক দোকানে পেয়ে যাবেন, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো যারা আসলে ব্যাগের পাইকারি বিজনেস করতে চান চলে আসতে পারেন তাদের দোকানে। বিস্তারিত আমরা জানবো কি কি ব্যাগ আছে। আর আমাদের সাথে অলরেডি আলতাফ ভাই আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
ভাইজান। আছি আলহামদুলিল্লাহ। আপনাদের বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া।
আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
তো সাইফুল ভাই, আমি দর্শকদের জন্য তো আসলে আমাদের তো ব্যাগের শোরুম আপনি দেখতেই পাচ্ছেন, আমাদের দোকানের অবস্থা দেখলেই আমার দর্শকরা বুঝতে পারে যে আমাদের কাছে কত শত রকম ডিজাইন রয়েছে। হ্যাঁ, তো আমি সর্বপ্রথম দুটা কথা বলবো, সেটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আপনার জুলুম, অর্থাৎ ওই যে প্রোডাক্টের দাম বেশি রাখা, যে একটা এই যে জুলুম করা হয়, এটা আমাদের একেবারেই হয় না।
রয়েছে বেশি রাখা বা
আর আমাদের এখানে আপনার কন্টিনিউ আপনার একটা ডিসকাউন্ট থাকে, আমরা একটা ডিসকাউন্ট দিয়েই প্রোডাক্টগুলো বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমি চ্যালেঞ্জ করি যে বাজারের সবচেয়ে কম দাম যদি পেতে হয় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি শুধু পাইকারি না, এটা মাদার হোলসেল, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরাই প্রস্তুত করছেন।
রাইট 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 এবং আমাদের তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইন, আর আমরা কন্টিনিউ কন্টিনিউ আমাদের প্রোডাক্টগুলোর যে একটা দাম থাকে, এই দাম থেকে অবশ্যই আমরা আরো কমিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যত কঠিন অবস্থা থাকুক না কেন, আমরা কোনো প্রোডাক্টে এক টাকাও দাম বাড়িয়ে বিক্রি করেছি এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে রমজান মাস উপলক্ষে কিন্তু আমাদের আরও রয়েছে ডিসকাউন্ট। হ্যাঁ, এবং প্রতিটি ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমাদের দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট আছে। এবং আপনাদের সবসময় তো নতুনত্ব কালেকশন আসে, তো এই সময় নতুনত্ব কিছু কালেকশন যদি দেখাতেন।
হ্যাঁ, অবশ্যই নতুনত্ব। এই সময়টা এই সময়টা আপনি জানেন যে ট্রাভেল ব্যাগের একটা ব্যাপক চাহিদা থাকে।
ঈদের একটা মানুষজন ঘুরতে যায়।
হ্যাঁ, এই সময় ট্রাভেল ব্যাগের ব্যাপক চাহিদা থাকে। তো ট্রাভেল ব্যাগের মধ্যে কিন্তু আমাদের অলরেডি নতুন কালেকশন এবং আপনার যেগুলো হট কালেকশন সবসময় চলে এগুলো কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ, তো আমার হাতে একটা bag দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং আপনার স্টাইলিশটা দেখেন, আউটলুকটা দেখেন, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অনেকগুলো পার্ট আছে, মানে অনেক স্টাইলিশ। আপনার বাড়ির চার পাঁচ জনের প্রোডাক্ট কিন্তু এখানে এখানে এটা যাবে।
মানে একেবারে ইজি ভাবে, ইজি ভাবে। হ্যাঁ, আর আরেকটা কথা, আমাদের শোরুমের আমাদের শোরুমের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট থেকে একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা
মার্কেটে যেটা অ্যাভেলেবেল পাবেন সেটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন না, কারণ আমি একটু ভিন্নতা রাখি এই কারণে যে আমার কাছে আসবেন কেন, আমার কাছে আসবেন তো নতুন কিছু পাওয়ার জন্য।
আচ্ছা, পাওয়ার জন্য
আপনি এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি ইন্টার চকবাজার না, ইন্টার বাংলাদেশে হয়তো হাতে গোনা আমার কাছে পেতে পাবেন, আর হয়তো একটা দোকানে পেতেও পারেন।
নাও পেতে পারেন আর কি।
হ্যাঁ, এটা এগুলো আমাদের, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই এই প্রোডাক্টটা কিন্তু আপনার একটা ফোল্ডিং, হ্যাঁ ফোল্ডিং অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা আরো বড়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আরো বড় করা যায়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এই যে এই পাশে ফোল্ডিং রয়েছে, এই পাশে ফোল্ডিং রয়েছে, মানে দুই পাশে।
আচ্ছা, ও মানে দুই পাশ থেকে খুললে আরো চার পাশে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এখন যে অবস্থা আছে এটা আছে ধরেন আপনার চব্বিশ ইঞ্চি, আর এটা যখন দুই পাশে খুলবো তখন আঠাশ ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা, আটাইশ, আচ্ছা চার ইঞ্চি বেড়ে যাবে।
তো এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে আপনার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু আমার কাছে একটু ডিফারেন্ট।
আচ্ছা
সেই ডিফারেন্টটা কি, এই দেখেন আমাদের যে জিপারটা আমরা ব্যবহার করেছি, এই জিপারটা কিন্তু কেউ অ্যাভেলেবেল ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনার আমাদের ভিতরে যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো অন্যদের থেকে অবশ্যই ভিন্নতা রেখেছে।
আচ্ছা,
এবং মালের যে ফোল্ডিংগুলো দেখেন, হ্যাঁ এই যে মালের যে আপনার স্পেস, এটা কিন্তু অনেক হেভি, এবং আপনি দেখেন ফোল্ডিং কিন্তু অনেক চওড়া।
কোয়ালিটিটা দেখেন, অনেক চওড়া, অনেক কিছু রাখতে পারবেন,
হ্যাঁ, তো অর্থাৎ এবং আপনি আরেকটা কথা বলবো, ইঞ্চি টেপ দিয়ে আপনি মেপে নেবেন, অ্যাকুরেট মাপ।
অ্যাকুরেট থাকবে।
তো আমার কাছে একটু ভিন্নতা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এইটা কিন্তু একটা travel bag।
আচ্ছা, Travel bag, office bag সবভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই একটা bag দিয়ে মনে করেন আপনার এটাকে, এই ব্যাগটাকে আমরা মূলত বলি ফোর জি, আর ফোর জি মানে চার ভাবে ব্যবহার করা যায়।
ফোর জি,
হ্যাঁ, এটা হাতে নিতে পারবেন, আবার এইভাবে ক্যারি করতে পারবেন, আবার পিঠে ক্যারি করতে পারবেন, আবার এখানে বেল্ট রয়েছে, বেল্ট দিয়ে আপনার কাঁধে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যারি করতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, ঘাড়ে ঝুলিয়ে চার ভাবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তো হ্যাঁ, এই ব্যবহার যেরকম চার ভাবে, আবার এটা ব্যবহারও কিন্তু করে চার শ্রেণীর লোক। যারা মার্কেটিং জব করে তারাও ব্যবহার করে, যারা আপনার ওই অফিসে চাকরি করে তারাও ব্যবহার করে, হ্যাঁ তারপরে ট্রাভেল হিসেবে ব্যবহার করে, হ্যাঁ আবার এটা কিন্তু কলেজ ভার্সিটিতেও কিন্তু ব্যবহার হচ্ছে এটা।
আচ্ছা, যারা আবার নিজে নিজে একজনে ঘুরতে যায়, একের ভেতরে সব ব্যবহার হচ্ছে।
তো এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, এই যেমন আমার হাতে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরকম ডিজাইন কিন্তু অনেকগুলো আমাদের কাছে রয়েছে। এই ধরনের অফিস bag রয়েছে, এই ধরনের আপনারা দেখেন, এগুলো কিন্তু ট্রাভেলে ইউজ করা হয়, এর জন্য আমি এগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে আমার হাতে আরেকটা ডিজাইন, এই যে এই এইটা খুলে দেখাচ্ছি আপনার এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব অল্প প্রাইসের মধ্যে, অল্প প্রাইসের মধ্যে খুবই সুন্দর।
এটাও একটু খুলে দেখাই।
হ্যাঁ, আর আমাদের এই মানে আমরা প্রত্যেকটি প্রোডাক্টই আমরা এমনভাবে তৈরি করি যে প্রত্যেকটা মানুষ যাতে নিতে পারে।
আচ্ছা, নিতে পারে।
এরকম কোনো দামও আমরা মানে রাখি না, বা একদম কম দামে করি না যেটা একেবারে লো কোয়ালিটি হয়ে যায়।
আচ্ছা, এই এই টাইপের ব্যাগগুলো আপনাদের সর্বনিম্ন কত থেকে কত টাকার ভেতরে পাবে, একটা আইডিয়া?
তা আমরা কোয়ালিটি মেনটেন করে। হ্যাঁ, তো আমি আমাদের সর্বনিম্ন কি, আমি এই এই ট্যাবলেটটা দেখাও তো একটু, এই যে এটা দাও, এটা হ্যাঁ এই মালটা দাও দাও দাও।
আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে আমি আমার এটা হচ্ছে একটা মিডিয়াম কোয়ালিটি। হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি এই ট্যাবলেটটা কিন্তু দুইটা সাইজ রয়েছে, আপনার চব্বিশ ইঞ্চি রয়েছে, বাইশ ইঞ্চি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসটা কিন্তু আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এরকম দামের ভেতরে আপনারা পাবেন।
হ্যাঁ, তা আর এই প্রোডাক্টটা কিন্তু আমি বলে রাখি আপনাকে, এই প্রোডাক্টটার কয়েকদিন পূর্বেও এটার Price ছিল তিনশো ষাট, তিনশো আশি, অর্থাৎ বিশ টাকা কিন্তু ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হয়ে গেছে।
এই ডিসকাউন্টটা কিন্তু আমরা মানে বলি না, হ্যাঁ, আমরা কিন্তু আমাদের নিজের থেকেই, হ্যাঁ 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 রাইট, আমরা আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টের ডিসকাউন্ট দিই।
এটা আপনারা শোরুমে আসলে বা ফোন দিলে আপনারা জানতে পারবেন। আচ্ছা
আর এই ট্রাভেল,
আচ্ছা, এছাড়া বাচ্চাদের বলছিলেন নতুন কিছু bag করছেন আপনারা বাচ্চাদের।
জি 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 আমি দেখাচ্ছি। আর এই ট্রাভেল ব্যাগগুলো, এই ট্রাভেল ব্যাগগুলো আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে, সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু করে আপনি একেবারে এক হাজার এগারোশো টাকা পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, সর্বনিম্ন একশো আশি টাকা থেকে ট্রাভেল bag এখানে পাবেন,
হ্যাঁ, এবং আমাদের কাছে এত এত প্রোডাক্ট পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো একই শোরুমে এত আইটেম, এত ডিজাইন কেউ দেখাতে পারবে না।
দেখাতে পারবেন।
আমার দোকান টোটাল ভ্যারাইটিস।
ওকে, অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, তো এই দেখেন, এই যে একটা বেবি bag, হ্যাঁ, এই যে এই ব্যাগটা কিন্তু একটা ট্রাভেল, এটা কিন্তু ট্রাভেল।
বেবি bag অনেক সুন্দর দেখতে।
এটা এখন বিশেষ করে যে মহিলারা তাদের বাচ্চা কাচ্চা কাপড় চোপড় নিয়ে মানে খুব স্বাচ্ছন্দ্য ফিল করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, বা তাদের নিজেদের মহিলারাও কাপড় চোপড় নিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো এই যে এই এই ব্যাগটা কিন্তু, এই ব্যাগটার ভিতরে কিন্তু আপনার একটা ডিজাইন রয়েছে, দেখেন এই যে একটা ডিজাইন রয়েছে দেখেন।
এই যে দেখেন দুইটা ডিজাইন, ওরে অনেক মানে স্মার্ট লুকিং।
হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, Smart looking.
আচ্ছা
এইরকম ভাবে যখন যেটা নতুন আসে মার্কেটে, মানে মার্কেটে বলতে এটা, এগুলো তো টোটালি চাইনিজ, চায়নারা আপনার এই প্রোডাক্টগুলো তারা মানে শো শো করে, আর তখনই আমরা এইটাকে সেম টু কপি করে ফেলি।
আচ্ছা আচ্ছা, বাজারে আচ্ছা আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটার Price, চায়না মূল্য Price আপনার ধরেন চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, আর আমাদের কাছে রেটটা বললে তো আপনি এখন যদি আমি এটা রেট বলি, আপনার এখানেই মনে করেন আমার একশো পিস বিক্রি হয়ে যাবে, কিন্তু আমি তো খুচরা বিক্রি করি না ভাই।
পনেরোশো টাকা, সবাই পাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করি না, সেক্ষেত্রে আপনারা নক দিলে খুবই কম Price আপনারা পাবেন,
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ, আমাদের শুধুমাত্র পাইকারি, এই ভিডিওতে শুধুমাত্র বলে দিচ্ছি, আমাদের শুধুমাত্র পাইকারি, পাইকারি খুচরা আমরা দিতে পারি না বলে আমরা এটা মানে বলি না।
শুধু পাইকারি, পাইকারি। একান্তই কারো লাগলে আপনারা আইসা নিবেন, আপনারা শোরুমে আইসা নিতে পারবেন।
হ্যাঁ, এসে নিতে পারবেন, রাইট রাইট। তো এই দেখেন আমার হাতে এই যে একটা bag দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু মানে আমি কি বলবো সাইফুল ভাই, এই ব্যাগটা মানে আমি যদি একেবারে কোষ্ঠী পাথর দিয়েও যদি কেউ চেকিং করে তাও বলতে পারবে না যে এটা আমাদের দেশে তৈরি।
হ্যাঁ, ও রে দেখেন এত সুন্দর।
হ্যাঁ, এত হ্যাভি এবং এত মানে একদম চায়নার টু কপি। এই দেখেন জিপার, তারপরে এই যে কাঠ, এই কাঠটাও চায়নারা যেভাবে করেছে আমরা ঠিক সেভাবে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর আপনি দেখেন কাপড় চাইনিজ, তারপর আপনি দেখেন ভিতরে দেখেন, মানে কি বলবো, এগুলো হচ্ছে আপনার এই মানে আপনার অনেকে মিথ্যা কথা বলে, তো মিথ্যা কথা অবশ্যই কেউ বলবেন না, কারণ মিথ্যা কথার ভিতরে বরকত নেই।
করা হয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা
অনেকে মিথ্যা কথা চাইনিজ বলে বিক্রি করে।
আচ্ছা, এটা আপনারা বলবেন ভাই আমাদের দেশীয় কিন্তু এখন ফার্স্ট কোয়ালিটি,
হ্যাঁ, এটা এখন এতটাই ফাস্ট হয়েছে যে আমরা চা আমাদের যদি অবস্থা থাকতো বা আমরা যদি কোনো সাপোর্ট পেতাম, আমরা হ্যাঁ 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 অবশ্যই আমরা এক্সপোর্ট করার মতো যথেষ্ট মানে যোগ্যতা রয়েছে এখন আমাদের প্রোডাক্টগুলোর।
তাহলে এগুলো বাইরের দেশেও পাঠানো সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ, তো এইরকম ভাবে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটাও কিন্তু আপনার খুবই সুন্দর। হ্যাঁ, অনেকগুলো কালার কালার রয়েছে, এইগুলো কিন্তু ট্রাভেল bag. তো এইভাবে করে ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন, আর আমাদের ট্রাভেল ব্যাগগুলো আমি আবারও বলছি, মার্কেট থেকে ভিন্নতা যদি না থাকে নিবেন না।
আচ্ছা আচ্ছা,
মার্কেট থেকে যদি প্রতি পিস মালে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা যদি কম না হয় নিবেন না।
নেবেন না।
আমি আরেকটা কথা বলি, আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেন না, আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করার পর আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখার পরে আপনি এগুলো বাঁচবেন, বিল করবেন, মেমো করবেন, তারপরে মার্কেট যাচাই করবেন, তারপরে টাকা দিবেন।
টাকা দিবেন। আচ্ছা ওকে। তো দর্শক দেখেন,
তো আমি এইভাবে করে এই এই প্রোডাক্টটা দাও, এই প্রোডাক্টটা দাও, হ্যাঁ এই দেখেন, এই দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের প্রোডাক্টগুলো আমি দেখেন মানে একেবারে আমাদের কপি, সব কিন্তু কপি মাল, হ্যাঁ চায়নার সব কপি মাল।
ওকে। আচ্ছা, এই যে আরেকটা প্রোডাক্ট, কপি প্রোডাক্ট। আচ্ছা
আমরা মনে করেন চায়নাটাকে মনে করেন ঠেকাও, এখন চায়না ঠেকাও স্লোগান, হ্যাঁ চায়নার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনি আপনি খুশি হবেন, এখন আস্তে আস্তে করে আস্তে আস্তে করে চায়না ব্যাগগুলো কিন্তু আমাদের এখন চলতেছে না।
ওরে, এটা তো পুরো চায়নাই মনে হচ্ছে
হ্যাঁ আমাদের এই প্রোডাক্টগুলো সব এরকম।
এরকম।
আর এই দেখেন, এই যে এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও, এই যেটা দাও, হ্যাঁ এই দেখেন, এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো, হ্যাঁ এই ব্যাগগুলো হচ্ছে মনে করেন আপনার এখন অনলাইনে যারা মানে বিজনেস করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিচ্ছেন।
আচ্ছা ওকে। এই যে যারা ট্রাভেলে যান দেখেন, বিজনেস করে।
তা আমি অনলাইনে ভাইদেরকে বলবো, অনলাইনে যত প্রোডাক্ট সেল হচ্ছে আমার কাছে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছে আসবেন এবং অন্যদের থেকে যদি আপনি একেবারে কম হলেও পঞ্চাশ টাকা যদি কম না পান নিয়েন না। আমার হাতে যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু ট্রাভেল ব্যাগ, হ্যাঁ এটা ট্রাভেল মানে অনেক বড় সাইজ, এবং এখান থেকে কিন্তু আপনার এখান থেকে ফোল্ডিং রয়েছে আবার, হ্যাঁ ফোল্ডিং রয়েছে, ফোল্ডিং করে বড় করা যাবে, আবার এটাকে মনে করেন ব্রিফ কেসের মতো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কয়েকটা পার্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় করা যাবে।
হ্যাঁ তো এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো আপনার মানে এই এই ব্যাগগুলো বের হয়ে চায়না ব্যাগ আমাদের দেশে চলে না, কারণ এটাকে আপনি বলতে পারবেন চায়না থেকে কোনো অংশ কম, মানে কোনো অংশ তো কমই না, বরং এটা যা দেখতে টোটাল জিনিসটা চাইনিজ মেটেরিয়ালসের, এবং এটা যেই মেশিন দিয়ে তৈরি করা হয়েছে সেটাও বর্তমান দুই হাজার চব্বিশের আপডেট যে মডেল যে মেশিনটা, ওই মেশিনটা দিয়ে তৈরি করা হয়েছে এগুলো।
ওরে চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, কম কিন্তু না, চাইনিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তৈরি করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো অর্থাৎ এই প্রোডাক্টগুলো আপনার যদি চায়নাটা যদি আপনি কিনতে যান, এটা কিনতে হবে মিনিমাম আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা দিয়ে, আর আপনি আমাদের দেশে সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, তাহলে কেন আপনি নেবেন না?
বাইশশো থেকে পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, নেবেন না। আচ্ছা
তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চায়না প্রোডাক্ট, হ্যাঁ একদম এই চায়না স্টাইলের একেবারে মানে হট আইটেম, হট, হ্যাঁ এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে।
আপনি একটু এখানে ক্যামেরাটা ধরেন ভাইয়া, হ্যাঁ এই
দেখেন আর্টিক হান্টারের যে ব্যাগগুলো, এগুলো।
এই যে এরকম সিম্পল ডিজাইনও পাবেন, এই যে
আর্টিক হান্টার ব্র্যান্ডের যত রকম
আচ্ছা
সিম্পল ডিজাইন রয়েছে,
যত রকম ডিজাইন চান, হ্যাঁ যত
ওকে।
তারপর আপনার এই যে একটা ডিজাইন রয়েছে
রকম ডিজাইন চান,
আচ্ছা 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 ওকে।
এরকম করে।
এরকম যত রকম ডিজাইন দরকার মার্কেটে, যত রকম ডিজাইন আপনাদের চোখে পড়ে সব ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু
হ্যাঁ এই দেখেন,
এ
একেবারে ইউনিক ডিজাইন,
এই যে এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু
ও
ভিতরে একেবারে চাইনিজ।
আপনার এই এইগুলো কিন্তু সব চায়নার, চায়নাটাকেই কপি করা, একদম চায়না কপি।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ আর হাতে নিলে বুঝতে পারবেন এটা চায়না কি না।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যারা মিথ্যা বলে তাই তাদেরকে বলো মিথ্যা বলবেন না, মিথ্যা বলার কোনো আশ্রয় নেবেন না। আমাদের এখানকার তৈরি আমরা গর্ববোধ করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এই যে এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন, এই যে এই একটি প্রোডাক্ট, এটাও কিন্তু
আর এই ধরনের প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। আপনি একটা দুটো না, আমি আমার কাছে মিনিমাম একশো ডিজাইন হচ্ছে, একশো ডিজাইন,
একেবারে ইউনিক, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা
একশো ডিজাইন আমি দেখাতে পারবো। আর যেগুলো মনে করেন আপনার এই অন্য কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন ভাই, এই যে এই যে একটি রয়েছে।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার এই যে নিচ দিয়ে কিন্তু ফোল্ডিং বাড়ানোর সিস্টেম রয়েছে, দেখেন
এই দেখেন,
ও বড় ছোট করার অপশন আছে।
একেবারে মানে বাজারের ইউনিক প্রোডাক্ট পেতে হলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
এই যে আরেকটা যদি দেখাই, খুবই
এই দেখেন, দেখেন ভাই, একেবারে ইউনিক, কত বড়।
এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, এরকম ডিজাইনগুলো কিন্তু অসংখ্য ডিজাইন।
আচ্ছা,
সেগুলো আমি আমি একটা একটা করে প্রোডাক্ট দেখাতে চাই, আমার মিনিমাম তিন ঘন্টা ভিডিও করতে হবে, আর এত বড় ভিডিও যে পাবলিক দেখে না সেটা আমরা কিন্তু জানি, হ্যাঁ।
অনেক সময়। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন আমাদের যেহেতু আমাদের যেহেতু অনেক আইটেম, সেক্ষেত্রে একেবারে না দেখাও পারি না, হ্যাঁ।
ওকে ওকে, জাস্ট আইডিয়া দিচ্ছি আমরা। আচ্ছা ওকে,
আপনি এই দেখেন আমার হাতে একটা আইটেম, এই আইটেমটা মনে করেন আপনি মানে যে কেউ ব্যবহার করতে মন চাইবে, এত স্ট্যান্ডার্ড সাইজ এবং আপনার আপনার লুকটা দেখেন, হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু লুক থাকবে একদম আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকটা অনেক স্ট্যান্ডার্ড।
তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা মানে একদম কম দামে স্কুল ব্যাগ চান, আমাদের কাছে কিন্তু সেটাও রয়েছে, অনলি সত্তর টাকা আশি টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ, হ্যাঁ।
স্কুল ব্যাগ আপনারা পাবেন,
আর স্কুল ব্যাগের আপনি দেখেন বিশাল কালেকশন কিন্তু আমাদের এখানে, হ্যাঁ এখানে বিশাল কালেকশন।
এগুলো সবই স্কুল ব্যাগ
এবং আমাদের ব্যাগগুলো কিন্তু অন্যদের থেকে অবশ্যই একটু ভিন্নতা পাবেন, একদম কম দামে থেকে শুরু করে দামি। আপনি যদি এরকম কম দামে চান সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, আশি টাকা, হ্যাঁ।
পঁচাশি টাকা থেকে। আচ্ছা ওকে,
তারপরে এই দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই যে এগুলো কিন্তু একদম কম দামের মধ্যে, কম দামের মধ্যে একশো পনেরো টাকা, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো দশ টাকা।
কম দামের ভেতরে এক দশ টাকা। আচ্ছা আচ্ছা
এইভাবে করে দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু মানে আমি কি বলবো, আপনি না আসলে বুঝবেন না ভাই, যারা এখন আমাদের শোরুমটা আসেন নাই, আপনি আসেন আগে, তারপরে বুঝবেন, একদম কম দামের মধ্যে, হ্যাঁ প্রতি পিস মালে বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে,
এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা কিছুদিন আগেও বিক্রি করছি একশো আশি টাকা, আর এখন এটা বিক্রি করতেছি মাত্র আপনার একশো ষাট টাকা।
আচ্ছা
তা আপনি বুঝতে পারছেন একশো আশি টাকার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
একশো ষাট টাকা। আচ্ছা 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 আচ্ছা
তো এইগুলো কিন্তু একটা মানে অবিশ্বাস্য, তা আমরা অবিশ্বাস্যটাকেই আমরা মনে করেন বিশ্বাসযোগ্য করে তুলি, হ্যাঁ। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনার প্রতি পিসে আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন ছোট্ট সোনামণিদের জন্য বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ। এরকম ভাবে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এই যে একটা লাইটিং, এই যে একটা লাইটিং ডিজাইন, এটাও কিন্তু আপনি আমাদের কাছে ডিসকাউন্ট পাচ্ছেন।
অসংখ্য কালেকশন আছে। আচ্ছা,
আপনি এই গত কয়েক মানে জানুয়ারি মাসে যেই Price ছিল তার থেকে এটা আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
তিরিশ টাকা ডিসকাউন্ট।
এইবার প্রতিটা মালে আমাদের ম্যাক্সিমাম মালে আমাদের ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম অল্প টাকার মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার দেখেন দুইশো বিশ টাকা Price কিন্তু এটার, আর আমরা সেল করতেছি মাত্র দুইশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, মাত্র দুইশো টাকা, একশো পঁচানব্বই টাকা।
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আমি, একশো পঁচানব্বই টাকা বিক্রি করবো আমি।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি আমি যদি লাভ কম করি বেশি বিক্রি করি তাহলে ঘুরে ফিরে কিন্তু আমার সমান প্রফিট হচ্ছে।
হচ্ছে।
আর এটা কিন্তু ব্যবসার নিয়ম। আর আমাদের পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য কিন্তু কম লাভ করতে হবে।
লাভ কম সেল বেশি।
এখন আমি যদি বেশি বেশি লাভ করি আর আমার দোকানের নাম যদি পাইকারি থাকে তাহলে এটা ভুল।
ভুল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমরা সামান্য লাভ করি এবং আমাদের যারা স্টাফ রয়েছে, যারা আমাদের সহকর্মী রয়েছে, তাদের প্রত্যেকটা আমরা বলে দিই কোনো প্রোডাক্টের ভিতরে আমার নির্ধারিত রেটের থেকে এক টাকা বেশি তোমরা বিক্রি করতে পারবে না, বরং আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দাও, দশ টাকা ডিসকাউন্ট দাও, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি কিন্তু খুব কেয়ারফুল ভাবে দোকানদারি করার চেষ্টা করি। এই দেখেন আমার হাতে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু চায়না প্রোডাক্টেরই আদলে তৈরি।
ওকে।
হ্যাঁ, এই ধরনের স্কুল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইভাবে করে আপনি দেখেন মানে একদম মানে বড় বড় সাইজেরও কিন্তু স্কুল এই আপনার এই হ্যাপারগুলো পেয়ে যাবেন। এই যে বড় সাইজ, যারা বড় সাইজ দাম কমের মধ্যে চান, হ্যাঁ সাইজ বড় দাম কম, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা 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 ওকে, দাম কম।
এই যেমন এই প্রোডাক্টের কথা বলি, এই প্রোডাক্টটা চারশো টাকা Price, এটা দাম হচ্ছে চারশো দশ টাকা, চারশো টাকা, আর আমরা এখন বিক্রি করতে পারছি তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকায় ডিসকাউন্ট।
মানে কত বড় মাল এবং সম্পূর্ণ চাইনিজ কাপড়, চাইনিজ জিপার, চাইনিজ স্টিকার।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, তো এইগুলো তো আসলে মানে সব তো প্রাইসগুলো বলা যায় না ভাই, বলতে গেলেই সমস্যা।
বলা যাবে না আসলে। হ্যাঁ আচ্ছা, যেহেতু বিজনেসের, আচ্ছা
হ্যাঁ, এই দেখেন এই এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একটু পুরো বাজার চ্যালেঞ্জ করে আমি বলবো আমাদের, হ্যাঁ টোটাল চাইনিজ বা এবং প্রাইসের দিক থেকে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ চাইনিজ দেখেন, ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি না হয় আপনি প্রোডাক্ট নেবেন না। আমি আরেকটা বলি, আমাদের কন্ডিশনে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই।
আচ্ছা,
যারা আমাদের শোরুম আসতে পারেন নাই, ভিডিও কলের মাধ্যমে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো, হ্যাঁ, এবং এখানে একটা কথা বলে রাখি, ভিডিওতে আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ আমরা সেটাই দিব, একদম আমরা একদম চ্যালেঞ্জ করে বলি।
ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করবেন, পরে আপনার সেটাই পাবেন। আচ্ছা
এরপরে আমাদের প্রোডাক্টগুলো যদি আপনার শোরুমে যাওয়ার পরে আপনি দেখেন যে আপনাকে যেটা দেখাইছি সেটা দেই নেই, আপনার যে কোনো শাস্তি আমরা মেনে নিব এবং আমরা আমাদের নিজের খরচে ডেলিভারির সব খরচ আমরা বহন করব, আপনার প্রোডাক্ট আপনার কাছে আমরা পৌঁছে দিব আবার। হ্যাঁ, মানে আমাদের এখানে কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না, কারণ আমরা ব্যবসা করতে বসছি, এখানে কোনো প্রকার আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বসিনি।
ওকে ওকে, হবে না। আচ্ছা, ছয় নয় আসলে হবে না।
হ্যাঁ, আর ব্যবসায়ী আমাদের এখানে সর্বোচ্চ ছাড় পাবেন, সর্বোচ্চ সুবিধা পাবেন, সর্বোচ্চ সেবা পাবেন।
ওকে আচ্ছা,
আমাদের এখানে যারা এই আমাদের সহকর্মী রয়েছে তাদের যে ব্যবহার, এই ব্যবহার আপনার সন্তুষ্ট হতেই হবে, কারণ আমার এটা আমাদের শোরুমের একটা শিক্ষা।
ইনশাআল্লাহ।
আমাদের শোরুমের কোনো একটি সহকর্মী আপনাদের সাথে কোনো চড়া গলা কথা বলবে না, কোনো প্রকার সার্ভিসে কোনো প্রকার কৃপণতা করবে না। আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন এই যে জেন্টস সাইড ব্যাগগুলো, জেন্টস সাইড ব্যাগগুলো এগুলো কিন্তু একদম কম দামি থেকে শুরু করে দামি।
আচ্ছা, সাইড ব্যাগগুলো। আচ্ছা
হ্যাঁ, এই জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু আপনারা জানেন যে এটা হচ্ছে আপনার বর্তমান সময়ে আপনার খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়।
আচ্ছা আচ্ছা, সবারই একটা bag লাগে,
এই হ্যাঁ হ্যাঁ এই ব্যাগগুলো কিন্তু আপনার খুবই প্রয়োজন। এই ধরনের সাইড ব্যাগগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে আপনার।
হ্যাঁ, আবার সাইকেল ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে সাইকেল ব্যাগগুলো দেখেন, এই যে সাইকেল ব্যাগগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এই এগুলো কিন্তু সাইকেল bag. হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক রকম ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, তো এইভাবে করে আমাদের কাছে একই শোরুমে একই শোরুমে আপনার শোরুমের যা দরকার, যত রকম bag দরকার, আপনার ভ্যানিটি bag দরকার, ট্রলি দরকার, কম দামি বেশি দামি স্কুল ব্যাগ সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন কিছু ভ্যানিটি ব্যাগও দেখাবো, কিছু ট্রলিও দেখাবো।
তো এই যে চলে আসলাম আমরা আলতাফ ভাইয়ের ট্রলির, আসলে এটা জগৎ বলা চলে।
হ্যাঁ,
ট্রলির কি কি কালেকশন আছে ভাই বর্তমান?
ট্রলির মধ্যে আপনার মনে করেন এই দেখেন, আমি একটা দশটা দেখাবো না, আমি দেখাবো একটা।
একটা দেখাবো।
আমার এই যে হাতে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এটা হলো মনে করেন আপনার ওই যে বেডার মতো বেড একটা হলে যথেষ্ট।
আচ্ছা, দেখার মতো যথেষ্ট,
এই একটা ট্রলি দিয়ে আপনি মনে করেন আপনি একেবারে এই মানে পুরো বিশ্ব ভ্রমণ করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
এত সুন্দর ট্রলি, এত স্মার্ট ট্রলি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি তিন পিসের মনে হয় আপনাদের?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই পিস।
একটা দুই পিসের।
আমাদের এখানকার মানে তিন পিসের সেট হয়, কিন্তু আসলে আঠাশ ইঞ্চি যেটা, এটা বিশেষ করে আপনার ওই যে শীতের মৌসুমে একটু চলে আর কি।
আচ্ছা চলে।
হ্যাঁ, আর এমনি রেগুলার সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি আর একেবারে বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এছাড়া কম চলে সারা বছর। আর বিশ ইঞ্চি, বিশ আর চব্বিশের মিলে সেট, এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সে আর এগুলো দেখেন আপনি আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট পাবেন। আপনার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপর এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা, এটা হচ্ছে আপনার ট্রাভেল প্রো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন, ক্যামেরাটা একটু এখানে ধরেন। হ্যাঁ, এই দেখেন, এই যে নতুন একটা আপনার ডাইস আমরা তৈরি করেছি, এই যে একটা মিনিস্টার, এই যে ট্রফি।
চমৎকার এটা।
হ্যাঁ, তারপর এই দেখেন কি সুন্দর একটা কালার, একদম ইউনিক কালার। হ্যাঁ, এই এই যে এটা কিন্তু বিশ ইঞ্চি, এটা বিশ ইঞ্চি, এই যে একটা বিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে এই যে আপনার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে আমাদের এক কথায় এই যে লোকাল যে ট্রলিগুলো রয়েছে, এই ট্রলিগুলো মানে বাংলাদেশের বাজারে যেগুলো চাহিদা রয়েছে সবগুলো আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আর এমনিতে বাহিরের ট্রলিগুলো আমাদের পাবেন। আর ফাইবারের যে ট্রলি, সেটাই ফাইবারের ট্রলিটা কোথায়?
তো এই যে ফাইবারের ট্রলির কথা বলছিলাম, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন এরকম ফাইবারের ট্রলি, এটা হচ্ছে বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, এই সাইজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এগুলো চায়নাটাও পাবেন এবং আমাদের এখানকার ফিটিংস যেটা সেটাও পাবেন, উভয়টাই পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বাজার bag, এই যে এই এই ব্যাগগুলো কিন্তু ওই যে ঈদের যে শপিং করে, শপিং করার পর অনেকগুলো প্যাকেট নেওয়া কিন্তু টাফ।
সেই এখানে।
হ্যাঁ, এরকম একটা ব্যাগের ভিতরে কিন্তু আপনি এগুলা নিয়ে শপিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এগুলো কিন্তু খুব মানে এই অনেকগুলো মানে ডিজাইনের মধ্যে কিন্তু সবই আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো পাশাপাশি যারা নিজেদের নামে bag করতে চায় এগুলো আপনারা করে দিচ্ছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে এই দেখতে পাচ্ছেন, আমরা এই ধরনের এই ধরনের কাজ আমরা কন্টিনিউ করে থাকি। আপনার যে কোনো কোম্পানি বা যে কোনো প্রতিষ্ঠানের, যে কোনো আপনার এই সংগঠনের, হ্যাঁ, আপনার নাম লোগো দিয়ে আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন।
গভর্নমেন্টের কাজ হোক। আচ্ছা আচ্ছা
আমরা যেভাবে আপনার ডিজিটাল স্ক্রিন রয়েছে, হ্যান্ড স্ক্রিন রয়েছে, হ্যাঁ, আপনার যেভাবে বলবেন আপনার কাস্টমাইজ করতে আমরা করে দেবো। এই যে আমাদের একটা কিছুদিন আগে আমরা একটা এই এনজিও সংস্থা করেছি। হ্যাঁ, এই যে এইগুলো এই প্রোডাক্টগুলো করেছি, এই যে একটা মাদ্রাসার জন্য করেছি দেখতে পাচ্ছেন, এই যে একটা মাদ্রাসার ইকরা ক্যাডেট একাডেমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
হ্যাঁ, এই যে একটা, তারপরে এই যে এই যে আরেকটা ডিজাইন করেছে।
আচ্ছা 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 আচ্ছা, যত কোয়ান্টিটি হোক আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কোয়ান্টিটি হোক, যে কোনো ডিজাইন হোক, আমাদের ডিজাইন যদি আপনাদের পছন্দ না হয়, আপনাদের নিজস্ব কোন ডিজাইন যদি থাকে সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদেরকে দিবেন, আমরা আপনাদের মতো করে তৈরি করে দিব। হ্যাঁ তো হ্যাঁ, এখন কিছু লেডিস আইটেম দেখাবো।
আচ্ছা, কিছু লেডিস আইটেম দেখাবেন ভাই।
লেডিসের আগে আপনি দেখেন, এই যে এটা কিন্তু একটা লেডিস, এটা কিন্তু এখন লেডিস ব্যাকপ্যাক।
আচ্ছা আচ্ছা, লেডিস ব্যাকপ্যাক
এই ব্যাকপ্যাকগুলো কিন্তু এখন মানে চরম একটা হিট আইটেম। হ্যাঁ, এগুলো অনেক চলে, খালি চলে না ভাই, এগুলো অনেক চলে।
অনেক চলে, মুড়ির মতো।
এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে একটা দেখেন, এই যে ব্যাকপ্যাকগুলোর মধ্যে এখন বাজারে যাবেন, এখন লেডিস ব্যাগের দোকানে এখন শুধু এইগুলোই, শুধু এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো আপনার ডিজাইনের পেয়ে যাবেন আমাদের। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা ধরেন ভাই একটু, এই দেখেন, এই যে এই দেখেন একটা ডিজাইন, একদম সুন্দর একটা ডিজাইন।
ওকে ওকে,
হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন দেখেন, তারপর এই যে একটা ডিজাইন, হ্যাঁ এরকম ভাবে এই, এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ মানে এরকম অনেক ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, অস্থির একটা ডিজাইন। ওকে,
তারপর আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, আবার এই যে ছোট্ট ছোটর মধ্যে আমরা যে একটা ডিজাইন করেছি। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ওই যে বুকেও ব্যবহার করে মেয়েরা এখন, বুকে, পিঠে, সাইডে, হ্যাঁ এইভাবে ব্যবহার করে।
আচ্ছা, স্টাইলিশ ভাবে একটু ব্যবহার করে।
তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর ভ্যানিটি ব্যাগের মধ্যে তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে তো ভ্যানিটি ব্যাগের কালেকশন রয়েছে। অর্থাৎ আমাদের শোরুমটা হচ্ছে একটা ভ্যারাইটিস স্টোর। হ্যাঁ, আপনি ভ্যারাইটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনাদের যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ
আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমি লোকেশন আবার এই যে এখানে আমি একটা জিনিস দেখাই, আমাদের এখানে কিন্তু লুজ প্রোডাক্টও রয়েছে, লুজ প্রোডাক্ট, এই যে লুজ আইটেম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যারা এই ধরনের লুজ প্রোডাক্ট চান, এই ধরনের লুজ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওকে, মা বোনরা যেগুলো আসলে ইউজ করে,
আবার এই ধরনের গুচির মালও রয়েছে। হ্যাঁ, তারপরে এই ধরনের আপনার এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে এই ধরনের পেয়ে যাবেন।
অসংখ্য অগণিত কালার।
আর যারা একটু ওই যে সিকলের যে সিকল টাইপের যে ব্যাগগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু রয়েছে। আর পার্স ব্যাগ তো আমাদের কাছে রয়েছে, পার্সের মধ্যে একদম কম দামি বেশি দামি উভয়টাই রয়েছে। হ্যাঁ, তো যারা আমাদের এই মানে মানে আমি বলবো আমাদের শোরুমে না আসলে আপনারা হয়তো আমি বুঝাতে পারবো না, আর এই অল্প কথার মধ্যে আসলে বোঝানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বোঝানো যাবে না। আচ্ছা, আসার ঠিকানাটা আপনাদের
হ্যাঁ, আমাদের আসার ঠিকানাটা একেবারেই ইজি, যেটা ঢাকা চকবাজারের একেবারে মেইন সেন্টারে মদিনা আশিক টাওয়ার এবং আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আপনার মেইন গেট দিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আমাদের শোরুম পেয়ে যাবেন। আমাদের শোরুমের যে শপ নাম্বারটা সেটা হচ্ছে দশ এবং এগারো।
এগারো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন রোজার মাসে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাবে কাস্টমার?
হ্যাঁ, আমাদের একদম অন্য দিনের মতোই খোলা, সকাল নয়টা থেকে রাত্র নয়টা আটটা আটটা পর্যন্ত।
সব সময়ের মতোই সকাল। আচ্ছা,
আর হচ্ছে আপনার এখন শুক্রবার সেটাও খোলা রয়েছে।
খোলা পাবেন।
হুম,
তো দর্শক চলে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের ব্যাগের collection Altaf Bin Monir bag gallery থেকে নিতে পারেন।
এখানে তো ভিউয়ার্স, আমরা তো আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছি, শুধু আপনাদেরকে সন্তুষ্ট করার লক্ষ্যে। তো আপনারা যারা আমাদের শোরুমটা ভিজিট করেননি, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের প্রোডাক্টগুলো আপনি দেখেও ভালো লাগবে এবং বিক্রি করেও আপনি অনেক স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবেন, অন্যদের থেকে একটু বেশি লাভ করতে পারবেন। এবং যারা আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে তারাও কিন্তু কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না। তো আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হন, বিক্রি করে কিন্তু আসলে লাভবান হওয়া সম্ভব না। অতএব আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, যদি ভালো লাগে তবেই নেবেন। তো আমরা আপনাদের আগমনের অপেক্ষায় থাকবো। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। মাহে রমজানের শুভেচ্ছা দিয়েই শেষ করলাম। আল্লাহ হাফিজ।